গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো বেগম রোকেয়ার স্মৃতিকেন্দ্রের বাইরের দৃশ্যগুলো। এই পায়রাবনে কি কি আছে সবগুলো জিনিস আপনাদের আজকে আমি দেখানোর চেষ্টা করব। আছে যে আমার বড় ভাই আছে এখানে আজকে, মানে কি যে সৌভাগ্য আর কপাল, এই যে বড় ভাইকে পেয়েছি ফটোশুট করতে। এই যে দেখেন ফটোশুট করতেছে। তো এই যে চলে যাই ভাই, চলে যাই না ভাই, ভাই বন্ধু যা বলছে সেটাই কিন্তু সত্য। আর যেহেতু আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি, এই জন্য ভিতরের যে পরিবেশটা সেটাও কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। হয়তো এটা নেক্সট টাইম একটা ভিডিও আসবে ইনশাল্লাহ, সেই ভিডিওতে পুরো পরিবেশটা দেখানোর চেষ্টা করব। আর আজকে আকাশটা মেঘলা, আকাশটা মেঘ হয়ে যাচ্ছে, আর আকাশের যে তেমন একটা ওয়েদার ভালো না, যার কারণে ফটোশ্যুট বলেন আর ভিডিও বলেন যেটাই করতেছি সেটাই কিন্তু তেমন একটা বেস্ট কোয়ালিটি আসতেছে না। তো এই মুহূর্তে যে জায়গাটা আমি অবস্থান করতেছি সেটা হচ্ছে আপনারা একদম দেখতে পাচ্ছেন যে বেগম রোকেয়ার স্মৃতি কেন্দ্র, ওই পাশে স্মৃতি কেন্দ্রটা। আর এখানে হচ্ছে দর্শনার্থীরা আসে, বিভিন্ন জায়গা থেকে আসে। তো সব মিলিয়ে আসলেই খুবই ভালো লাগার মতো একটা পরিবেশ। তো আমাদের এই রংপুর মিঠাপুকুরের মধ্যে যারা আছেন সবাই এই জায়গাটা পরিচিত। আপনারা বিশেষ করে জানেন যে ষোলোই ডিসেম্বর করে এখানে তিন দিন ব্যাপী বিশাল ওনার জন্ম জন্মদিন উপলক্ষে এখানে তিন দিন ব্যাপী বিশাল একটা মেলার আয়োজন করে থাকে। অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে। আর বিশেষ করে আমরা যারা আমরা এলাকার মানুষ, এই এলাকাতেই আমাদের বাড়ি, তো আমরা তিন দিন কিন্তু একদম খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে এই বেগম রোকেয়ার এখানেই কিন্তু আমরা ঘোরাঘুরি করি এবং এখানে অনেক মেলা উপভোগ করি এবং এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে অনেক কিছু হয়। অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসে। তো আমরাও আজকে ফ্রেন্ড আসছিল রংপুর থেকে, বলতেছে বন্ধু চলো আজকে পায়রাবনেই যাই একটু ঘুরে আসি। তো আজকে ফ্রাইডে শুক্রবার, তো সেই জায়গা থেকে আসলাম।
তো আমরা এখন চলে যাব, ঠিক আছে? এই যে সময় ছিল নারীরা লেখাপড়া করতে পারেনি, এখান থেকে অনেকটাই পিছিয়ে ছিল। আর এই জন্যই বেগম রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়, যিনি রাতের আধারে লুকিয়ে লুকিয়ে লেখাপড়া করেছিলেন, যার কারণে আজকে উপমহাদেশ, এশিয়া মহাদেশ ওনার নাম। উনি আসলেই আমাদের যে আমাদের এলাকার মধ্যে যে মিঠাপুকুর থানা এবং পায়রাবন্দ যে এলাকার মধ্যে আমরা গর্বিত যে ওনার মতো একজন যে নারী যে আমাদের আমাদের এই এলাকার মধ্যেই জন্ম নিয়েছিল, যেটা মাঝে মাঝে আমি ভাবলেই আমি অবাক হয়ে যাই। আমি যখন আগে ছোট ছিলাম ভাবতাম যে বেগম রোকেয়ার বাড়ি কি এখানেই নাকি অন্য কোথাও। তো যখন বড় হয়ে ইতিহাস জানতে পারলাম এবং প্র্যাকটিক্যাল দেখতে পারলাম, তখন সত্যিই খুব ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।